গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তবে এখন আমি আছি মেয়ের এখানে। তো মেয়ে গেছে অফিসে, আমি স্নান টান হয়ে গেছে আমার। তো কতগুলো ওর মশলা টশলা ছিল, এগুলো আমি পরিষ্কার করে এখানে ধুয়ে টুয়ে এখানে ফ্যানের নিচে মেলে রেখেছি। রোদ্রু তেমনভাবে পড়ে না, এর জন্য এরকম করে দিয়ে রাখছি। তারপর রান্না করব, আজকে নিরামিষ রান্না করব। নিরামিষ রান্নার মধ্যে আজকে মঙ্গলবার, তো নিরামিষ আমার কাটাকুটি হয়ে গেছে, তো বসাবো ভাত আর সবজি আর ভাজা করব। আর কি করব এখানে, তেমন আর কিছু করার নাই। মাছ কালকে, আজকে রাত্রে মাছ এনে রাখবো আমরা বাজার করে, তারপরে কালকে সকালে তবে মাছটা করতে পারবো। তারপর মেয়েও তো অফিসে চলে গেছে, এবার আমি একা একা। তা ও একটু খেয়ে বের হয়েছে, আবার কখন আসে সেটাই। তারপর অনেক কিছু এই ঘরটাতে ওরা ওর নিজের ফ্ল্যাটে আর বেশি চলে যাবে, তো এর জন্য আমি অনেক কিছু সকালে আজকে গুছগাছ, অনেক কিছু গুছগাছ করলাম। এগুলো কিচেনের জিনিসই বেশি করলাম। এই যে এখানে মশলাগুলো, এখানে এই মশলাগুলো ভালো লাগে না বেশি দিন হয়ে গেলে, তারপরে একবারে এইসব কৌটা কাটি সব আমি একদম এগুলো ধুয়ে দিয়েছি। তো এবার কিচেনে আসলাম। তো কিচেনে দেখি কত, আজকে মুগ ডাল করব, ভাজা মুগ ডাল করব, নিরামিষ। তারপর আর সবজি করব বললাম, ভাজা করব, আর কিছু করব না। আর আমার তেমন কিছু ভালো লাগেও না এখানে, মানে সব উল্টা উল্টা এরকম একটা। আর মাছ টাছ আনলে তখন ও অনেক আইটেম, তখন ভালো, মানে অনেক কিছু করা যায়। কিন্তু এই নিরামিষ মানে বেশি, মানে এখানে অত অল্প অল্প তো ওর বড়, তো আমরা দুইজন মেয়ে আর আমি আছি, ওর বড় গিয়েছে তো ওয়েস্ট বেঙ্গলে সায়ন ওদের সাথে, তো আমরা দুইজনই আছি, যার জন্য মানে কি নিরামিষ অল্প অল্প কি রান্না করব। তো এখন রান্না বসাবো আমি। দেখো না, চা বানাতে গিয়ে চা উতলিয়ে পড়েছে, অনেকটা চা পড়েছে সব। এখন এগুলো আমার পরিষ্কার করতে হবে। এখন এগুলো, এখন এত পড়েছে না, এগুলো পরিষ্কার করতে এখনই বুঝবো আমি। চট করে আমি মানে ই করতে পারলাম না, পড়ে গেল। চা খেয়েছিলাম, চা ব্রেকফাস্টে চা আর রুটি খাইনি আজকে। আজকে হলো ব্রেড খেয়েছি, ব্রেড দিয়ে চা খেয়েছি। তো রুটি খেলে আবার সবজি টবজি করতে হবে আবার। তাছাড়া এসছি, তারপর আমি তো আবার আমার বন্দির বাড়িতে চলে গেছিলাম একদিনের জন্য, আমরা ওখানে থেকে এসেছি। তো আজকে আর কি করব, এর জন্য আর সকাল সকাল কোথায় বেলনা টেলনা আছে, সবসময় তো ওরা রুটি খায় না, ওটস টোস্ট খায়। ফুলকপি শালগমটা সিদ্ধ করে নিই প্রথমে। আর ও ডিম্পি ওরা এই ঘরটাতে আছে আর তোমার আর এক মাসের মতন। তো ওরা নিজেরা ফ্ল্যাট নিয়েছে, ফ্ল্যাট তৈরি হচ্ছে। তো 11 তারিখে, 11 ডিসেম্বরে ফ্ল্যাটের গৃহপ্রবেশ হবে। তো মনে হচ্ছে যদি হয়ে যায় কমপ্লিট, তবে চলে যাবে এখানে। এই ঘরটা এমনি ভালোই ছিল। এই ঘরটা কিন্তু ভাড়া ঘর, তো এমনি ভালোই ছিল, কিন্তু ঘরটা ভালোই লাগে, এখানে আসলে খারাপ লাগে না। আর এই জায়গাটাও ভালোই লাগে। আর নিচে নামলেও সামনে দোকান আছে, তারপর সবজি টবজি, মাছ টাছ সব কিছুই মানে ভালো পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। আমি তো আসলে কখনো কখনো আমি নিজেও একা চলে যাই বাজার করতে। তো এমনিতে তো আমাদের বাড়িতে গেলে, বাড়িতে আমার লাগে না কোনো কিছু বাজার টাজার করতে, মাছ বা সবজি বাজার করতে, এসব যাই না। কিন্তু এখানে এসে আমার একটু মানে বাজার টাজার করি, ভালোই একটু বুঝতে পারি, জানতে পারি আর কি কেমন কি। আজকে যেমন সবজি আনলো, চারটা ফুলকপি ছোট ছোট, আর শালগম চারটা, আর হচ্ছে লঙ্কা। তো কত, 150 টাকার উপরে। তো আমাদের তো এত এত সবজি আনে, এত কিছু কিছুই তো জানি না কত দাম কি কথা। আমার রান্না হয়ে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে আমি কি কি রান্না করলাম। এখানে হচ্ছে ভাত, এই যে এটুকুনো ভাত, এখানে হচ্ছে ডাল, এখানে হচ্ছে তরকারি হয়ে গেছে। তো এবারে গরম গরম আমরা খেয়ে নিচ্ছি।